হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে, আগামীকাল কি বিদ্যালয়ের অর্ধদিবস ছুটি থাকবে? নোটিফিকেশনে কি কি বলা হয়েছে, পূর্ববর্তী নোটিফিকেশনগুলো কি কি রয়েছে বিস্তারিত আমরা জানবো। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। নবান্ন থেকে বিগত চার বছরের নোটিফিকেশন যদি আমরা যাচাই করে দেখি তাহলে বিষয়টা পরিষ্কার ধারণা এসে যাবে আমাদের। তো দু হাজার একুশ সালে যে নোটিফিকেশন জারি করা হয়েছিল নবান্ন থেকে, সেই নোটিফিকেশনের ডিটেলসটা যদি আমরা একটু দেখে নিই, তো সেই সময় করোনার একটা আবহাওয়া চলছিল, ফলে ডক্টরদের প্রতি সম্মান জানানোর জন্য এই ডক্টরস ডে উপলক্ষে ছুটি ঘোষণা করা হয়েছিল। তো নোটিফিকেশনে যেটা বলা হচ্ছে যে এভরি ইয়ার ফার্স্ট জুলাই, প্রতি বছরের ন্যায় জুলাই মাসের এক তারিখে ন্যাশনাল ডক্টরস ডে পালন করা হয়। কিসের উপলক্ষে? ডক্টর বিধানচন্দ্র রায়ের বার্থডে অ্যানিভার্সারি উপলক্ষে। This year in order to show, তো এবছর যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন ডক্টরস, নার্স, প্যারামেডিক্যাল যে সমস্ত স্টাফ রয়েছেন, যারা আদার ফ্রন্টলাইন ওয়ার্কার রয়েছেন, তারা কোভিড নাইন্টিনের বিরুদ্ধে লড়াই করছেন। এমতো অবস্থায় ন্যাশনাল ডক্টরস ডে উপলক্ষে স্টেট গভর্নমেন্ট ডিসিশন নিয়েছে ফার্স্ট জুলাই দু হাজার একুশ সালের এই তারিখটিতে ফুল ছুটি ঘোষণা করা হয়েছিল, হলিডে ঘোষণা করা হয়েছিল, সম্পূর্ণ ডে ছুটি ঘোষণা করা হয়েছিল। কোন কোন প্রতিষ্ঠানগুলো দেখুন রয়েছে এখানে উল্লেখ করা, educational institution, rural and urban bodies, এগুলো উল্লেখ করা রয়েছে। তো এখানে এডুকেশনাল ইনস্টিটিউশনটা উল্লেখ করা রয়েছে সরাসরিভাবে, ফলে ওই বছর বিদ্যালয়গুলির ফুল ডে ছুটি ছিল। তো তার পরের বছর বাইশ সালের নোটিফিকেশন যেটা আমরা দেখতে পাচ্ছি, তো বাইশ সালে পূর্ণ দিন ছুটি ঘোষণা করা হয়েছিল। যদিও ওই বছর রথযাত্রা উপলক্ষে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছুটি ছিল, তাই সে বছর ডক্টরস ডে উপলক্ষে তেমন কোনো এফেক্ট পড়েনি। তবে এবছর কোন কোন প্রতিষ্ঠান ছুটি থাকবে সে বিষয়ে ক্লিয়ারলি বলা ছিল না, শুধুমাত্র বলা ছিল লাইক প্রিভিয়াস ইয়ার, শুধুমাত্র বলা ছিল পূর্বের বছরের ন্যায় এবছরে ছুটি ঘোষণা করা হচ্ছে। এরপর দু হাজার তেইশ সালের নোটিফিকেশন যদি আমরা দেখি, সেদিন ফার্স্ট জুলাই স্যাটারডে ছিল, সুতরাং স্কুলগুলোতে হাফ ডে অলরেডি ছিল আর সরকারি অফিসগুলোতে এমনি বন্ধই ছিল। তো সেক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রকমভাবে প্রভাব পড়েনি। এরপর আমরা দেখতে পাচ্ছি দু হাজার চব্বিশ সালের নোটিফিকেশন। আগের নোটিফিকেশনগুলোতে হাফ ডে উল্লেখ করা থাকলেও এখানে কিন্তু হাফ ডের পরিবর্তে দুটোর সময়, দুটো থেকে দুটোর পর থেকে ছুটি ঘোষণা করা হচ্ছে। কিন্তু এই নোটিফিকেশনের মধ্যে কোনো রকম এডুকেশনাল ইনস্টিটিউশনের কথা উল্লেখ নেই, যেটা দু হাজার একুশ সালের নোটিফিকেশনের মধ্যে উল্লেখ ছিল। দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালের নোটিফিকেশনে স্কুলগুলোতে কোনো রকমভাবে প্রভাব পড়েনি, তার কারণে এক বছর রথযাত্রার ছুটি ছিল আর এক বছর শনিবার ছিল। তো এবছরে যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানের কথা উল্লেখ নেই, সেহেতু কিন্তু এবছর হাফ ডে ছুটি থাকছে না। এমনিতেই এই সংক্রান্ত বিষয় নিয়ে শিক্ষা দপ্তরকে কোনো রকমভাবে এই কপি ফরওয়ার্ড করা হয়নি, তার ফলে শিক্ষা দপ্তরও কোনো রকমভাবে এই ছুটি সংক্রান্ত বিষয় নিয়ে কোনো নোটিফিকেশন প্রকাশ করেনি। ফলে মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ তারাও কোনো নোটিফিকেশন প্রকাশ করেনি এই ছুটি সংক্রান্ত বিষয়ে। সুতরাং আগামীকাল কোনো রকমভাবে হাফ ডে ছুটি থাকছে না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।